শুভ সকাল বন্ধুরা, আশা করছি আমার আজকের ভিডিওটা তোমাদের সকলের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো আজকে আমরা চলে এসেছি রাজস্থানের জয়সালমীর লাঙ্গুয়াতে। এখানে ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছিল উনিশশো একাত্তর সালে। তো তোমরা সবাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকো, আর তোমাদেরকে সবটাই দেখাবো কোথায় কি হয়েছিল। এই যে দেখে দেখছো আমরা নেমে পড়েছি অলরেডি, আমরা ভেতরের দিকে ঢুকছি। জায়গাটা হচ্ছে রাজস্থানের মধ্যেই, বর্ডার দেখতে পাচ্ছ ভারতের, মানে ভারত পাকিস্তানের সীমান্ত লাঙ্গুয়া জায়গাটার নাম। এখানেই মূলত যুদ্ধটা হয়েছিল। এই যে দেখতে পাচ্ছ যে সকল জিনিস দেখতে পাচ্ছ, ট্যাঙ্ক, বিভিন্ন কিছু সব কিছুই কিন্তু এগুলো পাকিস্তানিরা ফেলে চলে গিয়েছিল যুদ্ধ করতে এসে। তো দেখতে পাচ্ছ এই যে আমরা এখান থেকে মানে ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম, আর এগুলো দেখে সত্যিই সবারই ভীষণ ভীষণ ভালো লাগছিল। আশা করছি তোমাদের সকলেরই ভালো লাগছে। তো দেখতে থাকো, আমরা এখন আস্তে আস্তে ভেতরটাই ঢুকে যাচ্ছি। এই দেখো, আর এখানে যুদ্ধটা হয়েছিল উনিশশো একাত্তর সালে, বাংলাদেশের সাথে যখন যুদ্ধ হয়েছিল তখন কিন্তু ভারত পাকিস্তানেও যুদ্ধ হয়েছিল। এই যে সেই যুদ্ধ কিন্তু এখানটাতেই হয়েছিল, দেখতে পাচ্ছ রাজস্থান জয়সালমীর লাঙ্গুয়াতে যুদ্ধটা হয়েছিল। এই যে এটা হচ্ছে গেট, ভেতরে ঢুকবো। ভেতরটা আরও অনেক সুন্দর, আর সীমান্তটাও তোমাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছ সব কিছুই পাকিস্তানিরা ফেলে চলে গেছিলো। এখানে দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর লোক, এখানে প্রত্যেক দিনই এরকম লোক আসে। এই যে আর এখানটায় যে বর্ডার সিনেমার শুটিংও হয়েছিল, কিন্তু ঠিক এইখানেই শুটিংটা হয়েছিল। এই যে দেখতে পাচ্ছ। আর এই যে আমরা ওই যে দেখতে পাচ্ছি পাকিস্তান সীমান্ত, ওই পাশে কিন্তু পাকিস্তান সীমান্ত। এই যে দেখো ওইদিকে পাকিস্তানের সীমান্ত, আর এই পাশটায় ভারত। তো দেখে ভীষণ ভালো লাগছিলো। এই যে এখানেই শুটিংটা মূলত হয়েছিল। আর ওদিকটাতে দেখতে পাচ্ছ এই যে এখানে একটু ফটোশ্যুট করব আমরা। এখানে যা কিছুই দেখতে পাচ্ছ সবই কিন্তু পাকিস্তানিরা ফেলে চলে গেছিলো। এই যে দেখতে পাচ্ছ আর একটা ট্যাঙ্ক, এটাও কিন্তু পাকিস্তানিরা ফেলে চলে গেছিলো। দেখো পাকিস্তানি, এই ট্যাঙ্কে পাকিস্তানি চিহ্নও দেয়া আছে। সব কিছুই পাকিস্তানিরা ফেলে চলে গেছিলো। ওরা ছিল সাড়ে তিন হাজার সৈন্য নিয়ে হঠাৎ আক্রমণ করেছিল। আর ভারতীয়রা ছিল সাড়ে তিনশো, তিনশো থেকে সাড়ে তিনশো। তো এখানে দেখতে পাচ্ছ, তোমরা শোনো কথাগুলো, শুনলে বুঝতে পারবে।
अपने धर्म से नहीं हटता, पाकिस्तान अपने धर्म से नहीं हटता। उन्नीस सौ इकहत्तर का वार धोखे से, उन्नीस सौ चौरासी का सियाचिन वार धोखे से, उन्नीस सौ निन्यानवे कारगिल वार धोखे से पाकिस्तान भारत के ऊपर जब जब आक्रमण किया तब तब पाकिस्तान हार का ही मुंह देखा।
ধরে রাখিস।
पूरी कायनात में, पूरी दुनिया में, पूरे संसार के इतिहास के फर्स्ट पेज पे की तरह एक सौ बीस सैनिकों ने बी एस एफ की एक छोटी टुकड़ी ने मिलकर इसी लोंगेवाला वार क्षेत्र क्षेत्र में तीन हजार सैनिकों को पाकिस्तानी सैनिकों को पीटा, उनके सारे टैंक छीन लिया, उनकी सारी गाड़ियां छीन ली, उनके सारे हथियार अपने साथ बम गोला बारूद सारा सीज कर दिया। और सोलह दिसंबर उन्नीस सौ इकहत्तर की शाम को इस भारत के सरजमी लोंगेवाला की धरा से पाक आर्मी को वापस पाकिस्तान भगा दिया। सबसे अद्भुत और आश्चर्यचकित कर देने वाली सिर्फ एक लाइन बात आप सभी साहिबानों को बताता हूं। अगर चार दिसंबर उन्नीस सौ इकहत्तर की अर्धरात में भारतीय सेना और बी एस एफ पाक आर्मी को इस लोंगेवाला वार क्षेत्र में नहीं रोकती तो पांच दिसंबर उन्नीस सौ इकहत्तर की सुबह रामगढ़ में नाश्ता करते, दोपहर का लंच जैसलमेर लेते, रात का डिनर जोधपुर करते। जब ये जोधपुर तक जाते तो ये दिल्ली भी पहुंच जाते, पंजाब भी पहुंच जाते, हरियाणा भी पहुंच जाते, महाराष्ट्र, मद्रास, असम तक पहुंच जाते। पूरे हिंदुस्तान को नष्ट करने का पाक आर्मी का षड्यंत्र मेजर कुलदीप सिंह चांदपुरी साहब ने एक सौ बीस सैनिकों के साथ बी एस एफ की एक छोटी टुकड़ी के साथ पूरे पाकिस्तानी सोल्जरों के मंसूबे पे पानी फेर दिया। जब ये जोधपुर तक जाते तो कितने हिंदुस्तानियों का सफाया करते, शायद आज आप सब होते, हम होते कि नहीं होते, ये तो मालिक ही जानते हैं साहब। तो जिन शहीदों ने अपनी जान की शहादत दे करके आज आपको दुनिया में सलामत रखा है, उन शहीदों को नमन, इस सरजमी को नमन, आप सबको नमन। जय हिंद, जय भारत। भारत माता की जय, भारत माता की जय, भारत माता की जय। जय हिंद, जय भारत। यात्रा मंगलमय हो।
উনিশশো একাত্তর সালের যুদ্ধে কী কী হয়েছিল উনি সবটাই কিন্তু খুব সুন্দরভাবে তোমাদেরকে বুঝিয়ে দিয়েছে। এই যে এখানে লঙ্গেওয়ালা, তো দেখতে পাচ্ছ এই যে আমরা ভেতরের দিকে ঢুকছি, আর এখন কি কি দেখবো আরও দেখতে থাকো আমরা, আর আমাদের সঙ্গে থাকো। ভেতরের দিকে আরও অনেক কিছু আছে দেখার, তো আমরা সব কিছুই আস্তে আস্তে করে দেখছিলাম। আর এখানে অনেক কমান্ডো ছিল দেখতে পাচ্ছ, এই যে বিএসএফরা, ওরা অনেক কিছু মানে বুঝিয়ে দিচ্ছিল কোথায় কি হয়েছিল না হয়েছিল, সব কিছু বলছিল। তো দেখতে আর শুনতে ভীষণই ভালো লাগছিল, তো আমরাও সেগুলো দেখছিলাম শুনছিলাম। তো দেখো ভেতরের দিকে আরও বহুত কিছু আছে দেখার, সেগুলো তোমাদেরকে দেখাবো, আর আমরা নিজেরাও দেখছি। আর আমরা কিন্তু খুবই অল্প টাইমের মধ্যে সব কিছু মানে দেখা শেষ করেছিলাম, কারণ আর আমরা আরও অনেক জায়গায় যাব, তো সেই কারণে আরও অনেক কিছু আমরা মানে ভালোভাবে দেখতে পারিনি, তো তারপরেও দেখেছি যতটা দেখার। এই যে দেখতে পাচ্ছ এখানে যা কিছু দেখছো, এই যে এই যে যুদ্ধের যে হেলিকপ্টার, প্লেন, ট্যাঙ্ক সব কিছুই কিন্তু পাকিস্তানিরা ফেলে চলে গিয়েছিল। ওরা আগেই বলেছি সাড়ে তিন হাজার সৈন্য ছিল পাকিস্তানিরা, আর ভারতীয়রা ছিল মাত্র সাড়ে তিনশো। তো সাড়ে তিনশো সৈন্যর কাছে কিন্তু ওরা টিকতে পারেনি।
দূরে যে কুয়োটা দেখা যাচ্ছে, এই কুয়োর জল কিন্তু এখানকার সমস্ত গ্রামের লোকেরা খেত। আর উনিশশো একাত্তর সালে পাকিস্তানি সৈন্যরা এই কুয়োতে কিন্তু বিষ মিশিয়ে রেখে দিয়েছিল। আর এই কুয়োর জল খেয়ে কিন্তু এই গ্রামের সমস্ত মানুষেরা মরে গিয়েছিল, মানে একজনও বেঁচে ছিল না। তো ব্যাপারটা খুবই দুঃখজনক, এটা দেখে খুবই খারাপ লেগেছে। তো দেখো এখনও সেই কুয়োটা আছে, আর এই বিষটা এখনও নাকি আছে শুনেছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, টাটা।